নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন একটি মাসআলা, যে মাসআলাটি হলো অনেক সময় এমন ঘটে থাকে যে কোনো ব্যক্তি শরিক হয়েছে কোনো কুরবানির মাধ্যমে, শরিক হওয়ার পর মৃত্যুবরণ করেছে, এখন ওই শরিকানা ব্যক্তির কুরবানি কি দেওয়া হবে কি হবে না? উত্তর হলো, যদি কোনো শরিকানা ব্যক্তি মৃত্যুবরণ করে থাকে, এই শরিকানা ব্যক্তির যদি কোনো ওয়ারিশ থাকে, এই ওয়ারিশরা যদি অনুমতি দেয় তাহলে কুরবানি জায়েজ হবে। আর যদি তারা অনুমতি না দেয় তাহলে ওয়ারিশদেরকে তার টাকা সম্পূর্ণ ফেরত দিতে হবে। আর তার স্থলে যদি অন্য মানুষ মনে করে আরেকজনকে শরিক বানাবে, তাহলে তার স্থানে অন্য আরেকজনকে শরিক বানাইতে পারবে। আর যদি বলা হয় শরিক বানাবে না, তাহলে শরিক না বানিয়েই কুরবানি দিতে পারবে। ফতোয়ায়ে শামী ছয় নম্বর খণ্ডে তিনশত ছাব্বিশ, খাজিকানে তিন নম্বর খণ্ডে তিনশত একান্ন।